ওয়েস্ট বেঙ্গল পুলিশ নিয়োগের ক্ষেত্রে বিরাট পরিবর্তন নিয়ে এলো নবান্ন। নিয়োগের পদ্ধতির উলট পালট হয়ে গেল, একেবারে কঠিন লড়াই কিন্তু আরও আরও বেশি কঠিন হয়ে গেল। এক্সাম পরিবর্তন হলো, সিলেবাস পরিবর্তন হলো, মাঠ হলো না এক্সাম হলো, একটি না দুটি এক্সাম হবে, ইন্টারভিউ কী বিষয়গুলি হবে, মেয়েদের হাইট কমলো কি না, এভরিথিং সব কিছু কয়েকটি পরিবর্তনের ছোঁয়া এলো। এবং এই পরিবর্তন এলো সরাসরি নবান্ন থেকে অফিসিয়ালভাবে, একেবারে অফিসিয়ালভাবে তোমাদেরকে বলে দিচ্ছি যে Government of West Bengal Home and Hill Affairs Department Police Establish Branch Nabanna থেকে সরাসরি শরৎ চ্যাটার্জি রোড থেকে কিন্তু সরাসরিভাবে অফিসিয়ালভাবে প্রকাশিত হলো। তাই আজকের কথাগুলি পুরোপুরি অফিসিয়াল। এবং তোমরা দেখবে কিছুদিন আগে আমরা কিন্তু মাত্র কয়েকদিন আগে, সাত থেকে আট দিন আগে একটি ভিডিও করেছিলাম এবং যে কথাগুলো বলেছিলাম হুবহু হুবহু মিলে গেল এবং আবার IK STUDY কিন্তু প্রমাণ করে দিল নিউজে কিন্তু অথেন্টিকভাবে IK STUDY, কারণ আমরা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ পুলিশ তৈরি করছি, এবার তোমার পালা। তো যাই হোক, আমরা দেখে নেব প্রথমত ডেফিনেশন কিছুটা অফিসিয়াল নোটিশে। প্রথমত এলিজিবিলিটি, এজ, ইয়েস, তোমাদের এলিজিবিলিটি কি ক্রাইটেরিয়া থাকবে। প্রথমত মেল, ফিমেল এবং third gender, yes, male, female এবং থার্ড জেন্ডার এরা সবাই অ্যাপ্লাই করতে পারবে, যাদের এজ হতে হবে আঠেরো থেকে তিরিশ বছর ফার্স্ট জানুয়ারি হিসাবে, ফার্স্ট জানুয়ারি হিসাবে আঠেরো থেকে তিরিশ বছর হতে হবে। এছাড়াও তোমরা জানো অ্যাজ ইউজুয়াল যে কাস্টে যারা তোমরা আছো, অর্থাৎ এসসি এসটি যারা আছো তারা পাঁচ বছর ছাড় পাবে এবং ওবিসিরা তিন বছর ছাড় পাবে, মেয়ে এবং ছেলে উভয়ই। এবং এছাড়াও এক্স সার্ভিসম্যানদের স্পেশাল কোটা আছে। আরেকটি বিশেষ জিনিস দেখো, তোমাকে বাংলা কিন্তু বাংলা কিন্তু মাস্ট বলতে, লিখতে এবং পড়তে জানতে হবে, এই কথাটা মাথায় রাখতে হবে। এছাড়াও আমাদের দার্জিলিং কালিম্পংয়ের জন্য কিছু স্পেশাল রুলস আছে, সেগুলো তোমরা দেখে নেবে। এরপরে এসো যে প্রসেসটা কি হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগের যে প্রসেসটা কি হবে। দেখো, নিয়োগের মাত্র তিনটে ধাপ থাকবে। নাম্বার ওয়ান, প্রথমে এক্সাম হবে। অনেকে বলেছিল, অনেক বড় বড় ইউটিউবার বলেছিল প্রথমে মাঠ হবে, কিন্তু আমরা বারবার বলেছিলাম না, প্রথমে মাঠ হওয়া কোনোভাবেই সম্ভব না, এত লাখ লাখ ছেলে মেয়ে এতদিন ধরে মাঠ করলে অসুবিধা হবে, তাই কিন্তু এক্সামই প্রথমে হবে। আবারও বলেছি রিটেন বেসড এক্সাম, অর্থাৎ সরাসরি মেন এক্সাম প্রথমবার হবে, তারপরে পিএমটি পেট হবে এবং তারপরে ইন্টারভিউ হবে। তাহলে বোঝা গেল আমাদের তিনটে ধাপের মাধ্যমে হবে। প্রথমত বলি যে প্রথমত এক্সাম হলো, এক্সাম হওয়ার পরে মাঠ হবে, মাঠের পরে তোমার ইন্টারভিউ হবে। এবার কোথায় কত নাম্বার আছে প্রথমে বলে দিই, এক্সামে থাকবে পঁচাশি নাম্বার, মাঠে থাকবে কোয়ালিফাই হতে হবে এবং ইন্টারভিউতে পনেরো। এখানে সব থেকে বড় কথা হচ্ছে যে এক্সাম একটা মানে কাট আপ অনেক অনেক বেশি। কেন বেশি? কতগুলো কারণের জন্য কাট আপ বেশি হবে। নাম্বার ওয়ান, এক্সাম এখন থেকে ডাব্লিউবিসিএস, পিএসসি, সিজিএল যুক্ত ছেলেরা যারা আছে, হাইলি কোয়ালিফাইড ছেলেরা সবাই এক্সামে বসবে নিজেকে টেস্ট করার জন্য, অটোমেটিকভাবে হবে। নাম্বার টু, যেহেতু একটাই পরীক্ষা, সবাই সেভাবেই প্রিপারেশন নেবে, অনেক ছেলে পরীক্ষা দেবে, কয়েক লক্ষ ছেলে, সেখানে কিন্তু কাট আপ অটোমেটিক বেশি হবে। নাম্বার থ্রি, অনেকেই অসাধুভাবে চেষ্টা করতে প্রশ্ন আউট হওয়ার সম্ভাবনা কিছুটা থাকলেও থেকে যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু বেশি হতে পারে। তো যা বলবো, লড়াইটা কিন্তু মোটেও সোজা হবে না। আর এই লড়াইয়ের সাথে IK STUDY থাকতে চাইলে, তুমি যদি চাকরিটা নিশ্চিত করতে চাও, তাহলে চলে আসতে হবে IK STUDY ফোর্স একাডেমিতে, নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে প্রত্যেকটা ছেলের জন্য আলাদা আলাদা রুম আছে। ইয়েস, একটি রুমে একজন থাকার ব্যবস্থা আছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা আছে, একটি রুমে চারজন থাকার ব্যবস্থা আছে। কিন্তু এই ব্যবস্থাপনা খুব অল্প ছেলের জন্য ফাঁকা সিট রয়েছে, তাই দেরি না করে আজকে চলে এসো। আমাদের এখানে খুব অল্প খরচে ভর্তি হওয়া যায় বা থাকা যায়, মাত্র তেরোশো টাকা মাসে মাসে দিতে হবে এবং চাকরি পাবার পর তোমাকে মাত্র ষাট হাজার টাকা নেওয়া হবে। এই সুবর্ণ সুযোগ আর বেশি দিন থাকবে না। এবার তোমরা যদি কেউ army থাকো, সেক্ষেত্রে পুরোপুরি hundred percent free, yes hundred percent free সুযোগ নিয়ে নাও খুব তাড়াতাড়ি। এবার চলে এসো যে রিটেন এক্সামিনেশন কী হবে। রিটেন এক্সামিনেশন অ্যাজ ইউজুয়াল চারটে ডিপার্টমেন্ট থাকবে, এক তো জিকে থাকবে, ম্যাথ থাকবে, জিআই থাকবে, ইংরেজি থাকবে। কোথায় কত নম্বর থাকবে এই কথাটি কিন্তু এখনও প্রকাশিত হয়নি, সেটি পিআরবি অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড ঠিক করবে যে কোথায় কত নম্বর থাকবে, সে অনুযায়ী হবে। অ্যাজ ইউজুয়াল চারটে ভুল করলে এক নাম্বার কাটা যাবে, অর্থাৎ point two five negative marking থাকবে তোমাদের বিষয়ে। এবার হচ্ছে রানের ক্ষেত্রে, রানের ক্ষেত্রে দেখো তোমরা প্রথমত বলি, প্রথমত হাইটটা দেখে নাও। ছেলেদের হাইট হতে হবে যে one sixty seven, yes one sixty seven, এবং বুক হতে হবে আটাত্তর, ফুলিয়ে তিরাশি, অর্থাৎ সেভেন্টি এইট প্লাস ফাইভ হতে হবে, তাহলেই হয়ে যাবে কিন্তু। এবং ওয়েট মিনিমাম সাতান্ন কেজি হবে, ওয়েট মিনিমাম সাতান্ন কেজি হতে হবে, তাহলে মাথায় রেখো। এবং এছাড়াও অন্যান্য বিষয়গুলো আমরা আর একবার চোখ বুলিয়ে নেব। গোর্খা রাজবংশী, রাজবংশী এসসি রাজবংশী, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে যে একশো ষাট হাইট হতে হবে একশো ষাট। এবং তোমরা যারা আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে এসসি রাজবংশী চাকরি পেয়েছে, তাই তোমরা যারা এসসি রাজবংশী আছো তাদের জন্য স্পেশাল অফার থাকবে, তাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে অ্যাডমিশন চার্জে। আজকেই তোমরা কিন্তু যোগাযোগ করো আমাদের ফোন নম্বরে, ফোন নম্বরটি উপরে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করো, তোমার সিটি বুকিং করো। এছাড়াও মেয়েদের জন্য যে উচ্চতা লাগবে একশো ষাট, এই কথাটি কিন্তু কোনোভাবেই তারা অ্যাপ্লাই করা হয়েছিল, মেনে নিয়েও মেনে নেয়নি যে এখানে একশো আটান্ন করার কথা ছিল, দুর্ভাগ্যবশত একশো ষাট তারা মানতে পারেনি। তবে আবার আমাদের ডেপুটেশন এবং লড়াই জারি থাকবে যে যাতে একশো আটান্ন করা যায়। তো আমরা বলবো মেয়েদের জন্য আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা করা আছে, তোমাদের জন্য স্পেশাল রুম আছে, অনেকগুলি দোতলা রুম আছে। তো সেখানে আমাদের সিট সংখ্যা খুবই একেবারে সীমিত, মাত্র তিরিশ তিরিশ ষাট জন, টোটাল ষাট জন মেয়ে আমরা নিতে পারবো। তাই দেরি না করে চলে এসো তাড়াতাড়ি, আর মাত্র কুড়ি জনের সিট ফাঁকা আছে, সেক্ষেত্রে চলে আসতে পারো।
এবার হচ্ছে যে পিএমটি কি হবে, পিএমটি পিএমটি পেড দেখা যাক। পিএমটি আমরা জানি তোমাদের অ্যাজ ইউজুয়াল, হ্যাঁ, যে মাঠ ষোলোশো মিটার ছেলেদের জন্য সাড়ে ছয় মিনিটে, এবং ভালো করে দেখে নাও মেল ক্যান্ডিডেট কি হতে হবে, male candidate complete one sixteen hundred metre run six thirty, অর্থাৎ সাড়ে ছয় মিনিটে ষোলোশো মিটার রান কমপ্লিট করতে হবে। এবং মেয়েদের মেয়েদের ক্ষেত্রে আবার পরিবর্তন ঘটে গেল, আটশো মিটার রান করতে হবে চার মিনিটে, আটশো মিটার রান করতে হবে চার মিনিটে, যেটা সাড়ে চার মিনিটে ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। এছাড়াও যারা থার্ড জেন্ডার আছেন আপনারা, তাদের জন্য আটশো মিটার সাড়ে তিন মিনিটে কিন্তু করতে হবে। তো আশা করব বুঝে গেছেন। এছাড়াও যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের জন্য স্পেশাল ক্রাইটেরিয়া আছে, এবং ঠিক আছে, এবং এক্সামটেড ক্যাটাগরি যারা আছো তাদের জন্যও কিন্তু অনেকগুলি ক্রাইটেরিয়া আছে। তবে এক্সামটেড ক্যাটাগরি যারা আছো তাদের জন্য আমরা কিন্তু অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দেবো। এক্সামটেড ক্যাটাগরি ছেলেদের জন্য ফিফটি পার্সেন্ট অ্যাডমিশন চার্জে ডিসকাউন্ট দেওয়া হবে। যারা এক্সামটেড ক্যাটাগরি আছো তারা চলে আসতে পারো। ইন্টারভিউতে ফিফটিন মার্কস আছে, তার মানে বুঝতেই পারছো ইন্টারভিউতে কিন্তু হতে হবে। তো এই ব্যাপারগুলো পুরোপুরিভাবে আমরা কিন্তু করে দিলাম। তোমরা দেরি না করে আজকে এই মুহূর্তে বেরিয়ে এসো, কারণ আবারও বলছি আবারও বলছি এই মাত্র আর মাত্র দশ দিনের মধ্যে তোমার কিন্তু অফিসিয়ালভাবে, দশ দিন কেন, পা এক সামনে সপ্তাহের মধ্যে অফিসিয়ালভাবে একেবারে সাত তারিখের আশেপাশে, আবারও বলে দিলাম সাত তারিখের আশেপাশে কিন্তু তোমাদের অফিসিয়ালভাবে রিক্রুটমেন্ট নোটিশ পিআরবি বোর্ড থেকে কিন্তু চলে আসবে এবং এই বছরে নিয়োগ কমপ্লিট হবে। আবারও বলছি, এই বছরেই তুমি কিন্তু নতুন বছরে অ্যাজ এ পুলিশ হিসাবে কিন্তু জয়েন করবে। তাই বলবো এখন থেকে লড়াই শুরু করে দাও, গ্রুপ ওয়ার্ক শুরু করে দাও, মক টেস্ট শুরু করে দাও, সিলেবাসটাকে গুঁতে গুঁতে খাও, কারণ যেহেতু পরীক্ষা একটা, তাই বারবার মক টেস্টের মাধ্যমে নিজেকে র্যাঙ্ক করো। আর আমরা তোমাকে এখানে চলে আসলে র্যাঙ্ক করতেই সাহায্য করব। এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে, যদি মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমরা কিন্তু তার উত্তর দিয়ে দেবো। এবং যদি তোমার কোনো মনে হয় যে আমরা কোনো সাহায্য করেছি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thank you, thank you for watching my video.